আজকে তো একেবারে নৌকার দামে সব জাহাজ দিবেন
নৌকার দামে সব জাহাজ এক সিরিয়ালে, এক সিরিয়ালে।
এক সিরিয়ালে। আর সেটা
ফার্স্ট পার্টি ওনারের গাড়ি এবং এগুলা সাধারণত পার্সোনাল ইউজ করে অথবা যারা ট্যুরে ইউজ করে, ট্যুরে যায় তাদের জন্য এই গাড়িগুলা।
সেম, এটা অকটেন ড্রাইভ।
এটা সেম অকটেন ড্রাইভ, এটা 2013 মডেল, এটা হচ্ছে সিলভার কালার, ইনডোর হচ্ছে বিস্কিট কালার, বেজ কালার।
হ্যাঁ, বেশি গাড়ি বললে চলে। দেখেন, হ্যাঁ,
কম টাকায় যারা এক্সমা খুঁজতেছেন 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এটা হ্যাঁ একদম কম টাকা।
কম টাকায়।
কিন্তু আজকে ভাই আমাদের শোরুমে অনেকগুলো জোড়া কবুতর পাইছেন, একই মডেল একই সিরিয়াল জোড়া কবুতর। এটা হচ্ছে বাচ্চা নেওয়া, এটাও বাচ্চা নেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রিমিওটা পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার, এটাও সিএনজি করা এবং গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
কই মাসের প্রাণ, কোনটা নিবেন, নিউ শেপ না ওল্ড শেপ?
পাশাপাশি দুইটা হোলসেল
যেটা নিবেন আমার কাছে আছে।
আছে,
উত্তরা কারসেল পয়েন্টে নাই বলে কোনো শব্দ পাবেন না।
শব্দ নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো একেবারে নৌকার দামে সব জাহাজ দিবেন
নৌকার দামে সব জাহাজ এক সিরিয়ালে, এক সিরিয়ালে।
এক সিরিয়ালে, আর সেটা সম্ভব উত্তরা কারসেল পয়েন্ট
উত্তরা কারসেল পয়েন্ট, উত্তরা ডিয়াবাড়িতে, উত্তরা ডিয়াবাড়িতে
দিয়াবাড়িতে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে।
যোগাযোগ করবেন। উত্তরা বিআরটি ঠিক দক্ষিণ পাশেই আমাদের ফ্যান্টাসি পার্কের সাথে।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করি বড় গাড়ি দিয়ে।
জি, বড় গাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, পাশাপাশি দুইটা
এটা হচ্ছে Hyundai H1, Hyundai H1, এটা হচ্ছে ডিজেল চালিত গাড়ি, ডিজেল চালিত গাড়ি, 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ গাড়ি,
ডিজেল, 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, একেবারে অসাধারণ গাড়ি, দেখেন ভিতর একেবারে স্পেশাল।
একদম অসাধারণ গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। এবং এগুলা সাধারণত পার্সোনাল ইউজ করে অথবা যারা ট্যুরে ইউজ করে, ট্যুরে যায় তাদের জন্য এই গাড়িগুলা।
হ্যাঁ, একেবারে স্পেশাল।
লাক্সারিয়াস একটা গাড়ি, মডেল 12।
হ্যাঁ, মডেল 12। আর এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম, এটা মাত্র 11,50,000 টাকা।
মডেলের চেয়ে দাম কম।
মডেলের তো দাম কম, আরো 50,000 কম, 11 লাখ টাকা, 11 লাখ টাকা, 11 লাখ টাকা পেয়ে যাচ্ছেন Hyundai H1 2012 model, 12 model.
তারপর আসলে 11 লাখ, 11 লাখ, 12-র মডেলের গাড়ি 11 লাখ, 12-র model. হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু আরেকটা আছে সেম, এটা অকটেন ড্রাইভ।
এটা সেম অকটেন ড্রাইভ, এটা 2013 মডেল, এটা হচ্ছে সিলভার কালার, ইনডোর হচ্ছে biscuit colour, beige Colour,
হ্যাঁ, biscuit colour. দেখেন অসাধারণ কিন্তু একটা গাড়ি, 53 সিরিয়াল, 13 মডেলের গাড়ি, খুবই অসাধারণ, একেবারে ফুল ফ্রেশ। এখনো বাংলাদেশে কিন্তু স্প্রাই কালার কোনো কিছু হয় নাই, ফুললি ফ্রেশ একটা গাড়ি। দেখেন ফুললি ফ্রেশ, এক কথায় নতুনের মতো, তাই না?
একদম নতুন
হ্যাঁ, একেবারে নতুনের মতো। এইটা কিনবেন আর সেম শোরুম থেকে কিনবেন একই গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা নতুন।
গাড়ির চাকাগুলো সব নতুন, চাকাগুলো নতুন।
হ্যাঁ, অকটেন ড্রাইভের একটা গাড়ি, 2013 মডেলের Honda H1,
2013 মডেলের Hyundai H1, original তেলের গাড়ি, অকটেন ড্রাইভে, গাড়িটা মূল্য মাত্র 14,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। হ্যাঁ, এই যে আমাদের পাশে দেখেন অল্প বাজেটের টাকা ইনকামের একটা গাড়ি বললে চলে।
কম টাকায় যারা এক্সমা খুঁজতেছেন 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এটা হ্যাঁ একদম কম টাকা, মাত্র 10 লাখ টাকায় দিয়ে দিচ্ছি 3-এর মডেলের গাড়ি।
হ্যাঁ, কম টাকায় 3-এর মডেল গাড়ি,
কিছু কাজ আছে রঙের, এটা আমরা করাইনি, এটা আমরা গাড়ি যেভাবে নিয়ে আসছি এভাবে দিয়ে দিচ্ছি।
র অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি র অবস্থায় নিতে চান তাহলে এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, এক্স নোহা, খুবই দারুণ। 3-এর মডেলের গাড়ি মাত্র
মাত্র 10 লাখ টাকা। তারপরে আমরা কথা বলার সুযোগ রাখবো।
10 লাখ।
আসবেন, দেখবেন, কথা বলবেন, দামাদামি করার সুযোগ আছে,
হ্যাঁ দেখুন 10 লাখ টাকায় তিনের মডেলের গাড়ি 10 লাখ, কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
হ্যাঁ, র অবস্থায় কিন্তু, র অবস্থায় সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল পাবেন।
জি,
আমাদের পাশে কিন্তু আছে বাচ্চা নোয়া, জোড়া জোড়া কবুতর, কালো সাদা সাদা কালা,
জোড়া, আবারও জোড়া কবুতর। আমাদের কিন্তু আজকে ভাই আমাদের শোরুমে অনেকগুলো জোড়া কবুতর পাইছেন, একই মডেল, একই সিরিয়াল, জোড়া কবুতর। এটা হচ্ছে বাচ্চা নোয়া, এটাও বাচ্চা নোয়া। এটা হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন,
8-এর মডেল। হ্যাঁ, চার রিং, গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখেন একেবারে ফুল ফ্রেশ গাড়িটা, অসাধারণ ফ্রেশ পাবেন এবং চারটা অ্যালোরিং, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। দেখেন 8-এর মডেল।
8-এর মডেলের গাড়ি।
হ্যাঁ, 8-এর মডেলের গাড়ি, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। স্টিকার লাগানো আছে, সম্পূর্ণ রেডি একটা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। দেখেন খুবই ফ্রেশ, ফুল বিস্কিট ভিতরটা অসাধারণ কিন্তু এই গাড়িটা নিতে পারেন আপনারা যারা বাচ্চা নয় আছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। পেপারগুলো কি অবস্থা ভাই?
পেপারস গুলো আপডেট, দুটোটা পেপারস আপডেট পাবেন এবং যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
আপডেট
গাড়ির মূল্য দেওয়া হয়েছে মাত্র 7,50,000 টাকা, 7,50,000।
7,50,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ থাকবে, সুযোগ থাকবে।
আমরা আমাদের পাশাপাশি কিন্তু আরেকটা সেম ব্ল্যাক কালার নয়ের।
এটা হচ্ছে 2009-এর মডেল, 2009-এর মডেল, এটা 2014-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ দেখেন এইটাও কিন্তু ভালো একটা গাড়ি, ব্ল্যাক কালার,
কাগজপত্র আপডেট পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। এবং এটা হচ্ছে মালটানা নাম্বার।
ঢাকা মেট্রো ম।
যারা যারা মালটানা গাড়িগুলো খুঁজতেছেন ছোট ছোট গাড়ির মধ্যে,
হ্যাঁ, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চালাবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ
এগুলা কিন্তু খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়
হ্যাঁ, রিয়ার গাড়ি।
এবং এগুলা কাগজ করতে খুব কম কম টাকা লাগে।
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন?
এটা একই দাম, মাত্র 7,50,000, 7,50,000,
7,50,000, 7,50,000, 7,50,000।
7,50,000।
দুইটা গাড়ি 15 লাখ,
দোনোটা গাড়ি 15 লাখ, যে জোড়া নেবে 15 লাখ।
দুইটা নিলে কম আছে
কমাই দিব, আরো কমাই দিব, আসেন।
ইনশাল্লাহ। Premio,
Premio 2004-এর মডেলের গাড়ি, পাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো কাজ নেই গাড়িতে।
হ্যাঁ দেখেন একেবারে ফুল ফ্রেশ, চারটা চাকা একেবারে নতুন কোয়ালিটি, সামনে পিছে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন। Premio, আমরা একটু ভিতরটা দেখি। দেখেন
গাড়ি 1500 সিসির গাড়ি, সিএনজি করা এবং কাগজপত্র পাবেন আপডেট, অরিজিনাল।
সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল,
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশনের গাড়িটা, না না কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট নাই।
কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নাই।
মাত্র মূল্য 14,50,000 টাকা আস্কিং প্রাইস, 14,50,000, সুযোগ থাকবে।
14,50,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। আমাদের পাশাপাশি কিন্তু নিউ শেপ, ওল্ড শেপ দেখাইলাম, এখন নিউ শেপ।
Premio, হ্যাঁ 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন প্রিমিওটা, পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার, এটাও সিএনজি করা এবং গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, অসাধারণ সব গাড়ি পেতে আপনারা অবশ্যই উত্তরা কারসেল পয়েন্টে আসবেন। দেখেন Premio নিউ শেপ, একেবারে ফুল লোড গাড়ি, তাই না?
একদম ফুল লোডের গাড়ি, বিস্কিট কালার গাড়ি, পুশ স্টার্ট গাড়ি, নিউ শেপের গাড়ি, 2008-এর মডেলের গাড়ি।
হ্যাঁ, এটা পুশ স্টার্ট, অসাধারণ। হ্যাঁ, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, খুবই দারুণ গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। আর এটা মডেল 8।
এটা 8-এর মডেল, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র 19 লাখ টাকা, মাত্র 19 লাখ টাকা দাম চাচ্ছি।
19 লাখ দাম চাচ্ছেন, তারপরে আসলে কমবে।
কথা বলার সুযোগ থাকবে।
কই মাছের প্রাণ, পাশাপাশি দুইটা
কই মাছের প্রাণ, কোনটা নিবেন, নিউ শেপ না ওল্ড শেপ?
ওল্ড শেপ
যেটা নিবেন আমার কাছে আছে।
আছে,
উত্তরা কারসেল পয়েন্টে নাই বলে কোনো শব্দ পাবেন না।
শব্দ নাই। হ্যাঁ, এটা মডেল কত?
এটা হচ্ছে 2004-এর মডেল, 2004-এর মডেল, নিউ শেপ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কাগজ 26-26,
4 নিউ শেপ, কতটা গ্লাস তো অরিজিনাল, তাই না? হ্যাঁ, দেখেন all option auto, all option auto.
all option auto, এবং গাড়ি নিয়ে কোনো কাজ করাইতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, 4 নিউ শেপ।
4-এর নিউ শেপ,
X Corolla যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখবেন, খুবই দারুণ একটা গাড়ি। আর মূলত সাদ্দাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
জি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা দাম কত রাখছেন?
এটার দাম মাত্র 11 লাখ 50, 11 লাখ 50।
11 লাখ 50। অনেকে তো 12 12.5 চায়।
নিউ শেপের গাড়িগুলো একটু দাম বেশি, কিন্তু আমরা কমাই ছেড়ে দিচ্ছি 11 লাখ 50।
হ্যাঁ, তারপরে ওল্ড শেপ।
এটা হচ্ছে 2003-এর মডেল, 2003-এর মডেল, এটা 9 রেজিস্ট্রেশন, গাড়িটা কাগজপত্র কমপ্লিট, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ, একেবারে ফ্রেশ।
যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজতেছেন তারা চলে আসুন দ্রুত।
হ্যাঁ, খুবই দারুণ এবং খুবই fresh old shape X Corolla.
Old shape X Corolla, সাথে সাথে নাম ট্রান্সফার, দাম মাত্র 11 লাখ, মাত্র 11 লাখ।
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার। দাম কত রাখছেন? 11 লাখ। ওইটাই তো ভালো, নিউ শেপ 11 লাখ 50, সুযোগ আছে।
তারপর কথা বলার সুযোগ থাকবে, কমাই দিব।
হ্যাঁ, দেখেন পাশাপাশি দুইটা কিন্তু।
এই পাশাপাশি আরেকটা, এটাও দেখা যান 3-এর মডেল, এটাও 3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন গাড়ি, এক্স করোলা।
আরেকটা সিলভার, 3-এর মডেল। হ্যাঁ,
এটা একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ, চাকা চোকা সব ভালো আছে, প্রাইভেট ইউজারের গাড়ি।
একেবারে ফ্রেশ সিলভার। আমরা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, দেখেন ভিতরটা
গাড়িটা জাস্ট নিবেন আর চালাবেন, কোনো কাজ করাইতে হবে না, একদম রেডি,
খুবই দারুণ, একেবারে রেডি গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। দেখেন খুব সুন্দর গাড়ি।
শুধু নিবেন আর চালাবেন।
এটা মডেল কত?
এটা 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, জি, রেডি গাড়ি।
3-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, রেডি গাড়ি। এটা দাম কত টাকা?
এটা ছোট করে বলে দিচ্ছি, মাত্র 10 লাখ টাকা, মাত্র 10 লাখ টাকা, 10 লাখ টাকা।
10 লাখ। 10 লাখ। দেখেন 3-এর গাড়ি 10 লাখ, ওইটা
দাম কম বলে মনে করবেন না গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নাই।
নাই। কি গাড়ি লাগবো? নাই বলতে কোনো শব্দ নাই।
এক্সিও গাড়ি আমার এই জায়গায় মানে গরিবের যত গাড়ি আছে, যারা যত চাহিদা আছে আমরা পূরণ করার জন্য চেষ্টা করি।
এক্সিও। হ্যাঁ,
মাত্র 10-এর মডেলের 16 রেজিস্ট্রেশনের গাড়িটা আমরা মাত্র দিয়ে দিচ্ছি খুব অল্প প্রাইসে, 13,70,000 টাকা।
আমার কাছে একজনের 14 লাখ চাইছে ডাইরেক্ট কাস্টমার, আপনি ডিলার হয়ে চাইছেন 13 লাখ 70।
13,70,000-এ দিয়ে দিব মাত্র 10-এর মডেলের গাড়িটা।
হ্যাঁ, 10-এর মডেল।
হ্যাঁ,
দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই দারুণ একটা গাড়ি।
ভিতরে বিস্কিট কালার,
চারটা চাকা কিন্তু একেবারে ফুল ফ্রেশ পাবেন, মাত্র 13,70,000।
মাত্র 13,70,000-এ পেয়ে যাচ্ছেন 10-এর এক্সিও।
আসলে কথা বলার সুযোগ আছে, সুযোগ দিব।
সুযোগ দিব, আসেন, আসলে কথা বলার সুযোগ দিব।
হ্যাঁ দেখেন 13,70,000, খুব দারুণ একটা গাড়ি। তারপরে Allion দেখেন, এটাও খুব দারুণ গাড়ি,
Allion, Allion, Allion 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনের গাড়ি, একদম ফুল ফ্রেশ, 100%।
গ্লাসগুলো অরিজিনাল, দেখেন খুবই ফ্রেশ। ভিতরটা দেখেন, ভিতরটাও অনেক সুন্দর, দারুণ একটা গাড়ি Allion। চারটা কিন্তু অ্যালোরিং, দেখেন আমি দেখাই দিই, চারটা অ্যালোরিং এবং টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো অবস্থায় আছে।
টায়ার কন্ডিশন ভালো।
মডেল 4, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, নামটা আছে সাথে সাথে।
জি, মডেল 4, 9 রেজিস্ট্রেশনের গাড়ি, পেপার সাবজেক্ট সাথে সাথে।
এটা দাম কত রাখছেন?
এটার দাম মাত্র 14 লাখ টাকা।
14 লাখ, 14 লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার।
14 লাখ, 14 লাখ আস্কিং প্রাইস, সুযোগ থাকবে।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু সেম আরেকটা
সেম আরেকটা গাড়ি, জোড়া কবুতর, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, দোনোটাই
জোড়া, হ্যাঁ দুইটাই 4-এর মডেল, দুইটাই 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
দেখেন জোড়া কবুতর, আপনি যেইটাই নেন দুইটাই খুব ভালো কন্ডিশনের গাড়ি। দেখেন Allion, অনেকেই কিন্তু পছন্দ করেন ওল্ড শেপের Allion। ভিতরটা দেখেন, এটাও খুব দারুণ একটা গাড়ি, নিতে পারেন। কতটা গ্লাস কিন্তু এই যে দেখেন অরিজিনাল পাবেন, খুব দারুণ গাড়ি। আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
14 লাখ, 14 লাখ, যেটাই নেয় 14 লাখ
এটাও 14 লাখ, যেটাই নেন আপনি আসবেন, দুইটাই চালাবেন, যেটা আপনার পছন্দ হয়, দাম 14 লাখ আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ আছে।
নিয়ে যাবেন, আস্কিং প্রাইস, সুযোগ থাকবে।
কোথায় আসবে?
এটা আসবে হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর দক্ষিণ পাশে ফ্যান্টাসি আইল্যান্ডের সাথেই, উত্তরা কারসেল পয়েন্ট।